অনলি এক হাজার টাকায়, অনলি এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, দুইটা কালার অনলি এক হাজার পঞ্চাশ, এটাও দেখতে পারেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, কালেকশন আছে।
এটা পেয়ে যাবেন এক হাজার পঞ্চাশ টাকা। এটা পেয়ে যাবেন বারোশো পঞ্চাশ টাকা। এটা পেয়ে যাবেন অনলি বারোশো টাকা। সোল দেখেন, what a soul, পেয়ে যাবেন বারোশো পঞ্চাশ টাকা।
এরকম একটা আইটেম দিয়ে দিচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু অফার অনলি এক হাজার টাকা, অনলি আটশো, আটশো টাকা, অনলি আটশো টাকা।
টাকা আটশো টাকা, আটশো টাকা।
এটা পেয়ে যাবেন অনলি এক হাজার টাকা। জর্ডান ফোরের একবারে সুপার প্রিমিয়াম, এটা আসলে হাতে না ধরলে বুঝতে পারবেন না। সর্বোচ্চ পর্যায়ে যেটা আছে এটা আমাদের কাছে পেয়ে যাবে। ডিফারেন্ট কালার, একেবারে ব্ল্যাক রেডের মধ্যে একটা কালার, সেম কোয়ালিটি, এগুলো সব সেম কোয়ালিটি, প্রিমিয়াম কালেকশন। আমরা কিন্তু প্রাইসটা যতটুকু সম্ভব কম দিচ্ছি। সাইজ চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে। লেদারটা দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি।
এটার কালার কম্বিনেশনটা সুন্দর ভাই।
হ্যাঁ, দুই দুটো কালার আমাদের কাছে পেয়ে যাবেন। আসলে এটার কোয়ালিটি অনেক ভালো। হাই টপের এই কনভার্সগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো কিন্তু প্রাইস আমি অনেকটা কমিয়ে দিয়েছি। চমৎকার একটা কালার, জিন্সের সাথে পরলে কিন্তু অসাধারণ লাগবে। হেভি একটা জুতা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের জন্য কিন্তু আবারও অনেক দিন পর নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি মিস্টার ফেরিওয়ালাতে। যারা চাচ্ছেন আসলে এই গরমে একদম কম প্রাইসের ভিতর আপনার পছন্দের কিছু স্নিকার পারচেস করবেন, তাদের জন্য কিন্তু আসলে এই শপটিতে আসা। আর মিস্টার ফেরিওয়ালা মানে কিন্তু সবসময় মতো আপনাদের বিশ্বস্ত একজন মানুষ সাইফুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সামনে তো প্রায় চলে আসছে, বললেন যে এখন যারা কিনবো অনেকটা রিজনেবল প্রাইসে কিনতে পারবে সাইফুল ভাই।
ইনশাআল্লাহ। আমি আজকে পুরোটা ভিডিও আপনারা দয়া করে দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, দেখতে পারবেন আপনার অনেক ছাড় থাকবে, আপডেট কিছু প্রোডাক্ট থাকবে এবং ডিফারেন্ট কিছু প্রোডাক্ট থাকবে, লোফার থাকবে, কনভার্স থাকবে, এয়ারফোর্সের কালেকশন থাকবে, জর্ডান ফোরের প্রিমিয়াম থাকবে। সবগুলো কালেকশন আমি দেখাবো এবং প্রাইসটা যতটুকু সম্ভব রিজনেবল দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, যারা একটু সরাসরি শপটিতে আসতে যাচ্ছে একটু অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের শপটি আপনাদের সকলের সুপরিচিত শপ, এটা হলো মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলা, শপ নাম্বার আঠাইশ, মিস্টার ফেরিওয়ালা।
আচ্ছা, তাহলে কি দিয়ে শুরু করবো আজকে সাইফুল ভাই?
অ্যাট ফার্স্ট আমি দেখাবো একটা জুতা, আপনি দেখতে পাচ্ছেন রিজনেবলের মধ্যে। আপনি রিজনেবলের মধ্যে কিন্তু আমাদের কাছে এই জুতাটা পেয়ে যাবেন অনলি এক হাজার টাকায়।
এই যে
কনভার্সের মধ্যে চমৎকার একটা জুতা অনলি এক হাজার টাকায় পেয়ে যাবেন, অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকার ভিতরে, অনলি এক হাজার টাকা।
তারপর আমি যে কালেকশনটা দেখাবো আপনারা দেখতে পাচ্ছেন এই তাবিজ কোট, তাবিজ করে কিন্তু এটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনার অনলি উনিশশো টাকা।
ট্রাভিস করে না, উনিশশো টাকার ভিতরে।
উনিশশো টাকা হলে আপনি এই কালারটা, এই কালেকশনটা আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে,
তারপর স্কাই পেয়ে যাবেন, স্কাইটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনার অনলি সতেরোশো টাকায়, অনলি সতেরোশো টাকায় পেয়ে যাবেন।
সতেরোশো টাকা,
এয়ারফোর্সের এই যে দেখতে পাচ্ছেন চমৎকার একটা কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি চব্বিশশো পঞ্চাশ টাকায়, চব্বিশশো পঞ্চাশ টাকায়।
চব্বিশশো পঞ্চাশ টাকা,
এটার মধ্যে সেম প্রাইসটাও আপনি এটা পেয়ে যাবেন অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
একবারে কিন্তু এগুলো প্রিমিয়াম কালেকশন, আমরা কিন্তু প্রাইসটা যতটুকু সম্ভব কম দিচ্ছি, কারণ হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে।
আচ্ছা,
এটাও পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন হুম হ্যাঁ লুইস বাটনের এটা, হ্যাঁ সাইজ চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
এই যে আরেকটা কালার। সাইজ হবে কত কত বড়গুলো হবে? আচ্ছা,
এটাও সেম প্রাইসে পেয়ে যাবেন চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকায়।
চব্বিশশো পঞ্চাশ টাকা। তারপর সুপ্রিমের একটা কালেকশন দেখা যাইতেছে তেইশশো টাকা না?
সুপ্রিম পেয়ে যাবেন আপনার অনলি তেইশশো টাকায়, তেইশশো টাকায়। হ্যাঁ হ্যাঁ তারপর এটা পেয়ে যাবেন আপনার অনলি তেইশশো টাকায়, তেইশশো টাকায় এটাও পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অ্যাশের মধ্যে আপনার স্কাই কম্বাইন্ড, এটা কিন্তু সম্পূর্ণ ফ্যাব্রিক্স হবে, যেটা যথেষ্ট সফট হবে, অনেক কমফোর্টেবল একটা জুতা।
এটা কিন্তু মার্কেট হাইপ একটা প্রোডাক্ট, অনেক চলে সুপ্রিমটা। এই যে তেইশশো টাকার ভিতরে। ওকে, সোয়েটার মতো। আচ্ছা, হুম হুম
সেম কোয়ালিটি, এগুলো সবই সেম কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন লেদারটা দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি, সেম প্রাইস পেয়ে যাবেন চব্বিশশো পঞ্চাশ টাকায়, সাধারণত কিন্তু এই প্রোডাক্টগুলো প্রাইস আরও অনেক হাই, কিন্তু আমরা যতটুকু সম্ভব ঈদের পর কম দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা, চব্বিশশো পঞ্চাশ টাকার ভিতরে।
তারপর একটা কনভার্স দেখতে পাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা কনভার্স।
ও ভাই, এটা অস্থির লাগতেছে।
এটা পেয়ে যাবেন আপনার অনলি একুশশো টাকায়, না দুই হাজার টাকা, আজকে দুই হাজার টাকা থাকছে।
একুশশো টাকা না, দুই হাজার টাকা।
এবার আমি জর্ডান ফোরের কিছু প্রিমিয়াম কালেকশন দেখাবো আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, জর্ডান ফোরের যারা প্রিমিয়ামগুলো আছে না,
দেখতেই পাচ্ছেন জর্ডান ফোরের এটা হলো একবারে ফার্স্ট কপি লাইটটা, এটা পেয়ে যাবেন বাইশশো টাকায়, বাইশশো টাকায়।
লাইটটা বাইশশো টাকা হলে। আচ্ছা, হুম হুম,
এম গ্রেড দেখতে পাচ্ছেন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে বত্রিশশো টাকায়, বত্রিশশো টাকায়।
বত্রিশশো টাকা। আচ্ছা, ওএম গ্রেডের ব্ল্যাক ক্যাট পেয়ে যাচ্ছেন বত্রিশশো টাকা হলে, একত্রিশশো টাকা।
আচ্ছা, বত্রিশশো না একত্রিশশো টাকা থাকছে, একত্রিশশো টাকা। এবার আমি ওয়ান is to one দেখাবো আপনাদের কাছে। ওয়ান is to একবারে সুপার প্রিমিয়াম সর্বোচ্চ পর্যায়ে যেটা আছে এটা আমাদের কাছে পেয়ে যাবেন।
যারা একদম জর্ডান ফোরের প্রিমিয়াম চায়, টপ নচ কোয়ালিটি।
এক্সট্রা লেস আছে এটার সাথে, হ্যাঁ একবারে দেখতেই পাচ্ছেন যে এটা জর্ডান ফোরের একবারে সুপার প্রিমিয়াম, এটা আসলে হাতে না ধরলে বুঝতে পারবেন না, চমৎকার একটা কালেকশন।
আচ্ছা, হুম,
তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন। আমি কালার দেখাচ্ছি, এটা একটা কালার, ব্ল্যাক একটা কালার, সব সেম কোয়ালিটি, এগুলো সব সেম কোয়ালিটি।
আচ্ছা, আচ্ছা, ওয়ান is to ওয়ানের ভিতরে।
হ্যাঁ ওয়ান is to one. হুম, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, হুম হুম ব্ল্যাক রেডের মধ্যে একটা কালার।
ওকে, ব্ল্যাক রেডের ভিতরে। হুম হুম, আচ্ছা, এটা কিন্তু একটু ডিফারেন্ট ভাই,
তারপর এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, ডিফারেন্ট কালার, একেবারে চমৎকার কালার। এটা একটা কালার, হোয়াইটের মধ্যে একটা কালার দেখতেই পাচ্ছেন, চমৎকার একটা কালার।
ফুল হোয়াইট যারা চান পিছনে কিন্তু দেখেন
হ্যাঁ, এগুলো একবারে মানে one is to one premium যেটা আপনার গ্রেড টপ যেটা, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন।
কোয়ালিটিটা জাস্ট একটু সব ভিজিট করলে বুঝতে পারবেন।
এটা কিন্তু সাধারণত আপনি যেখানে যান সাড়ে পাঁচের নিচে কোথাও পাবেন না, কিন্তু আমাদের এখানে পেয়ে যাচ্ছেন আপনার অনলি বিয়াল্লিশশো টাকায়, বিয়াল্লিশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
বিয়াল্লিশশো টাকা, একদম Jordan four one is to one.
আমাদের হলো Sell বেশি, প্রফিট কম, সেল বেশি। এবার আমি আবার একটু আপনাদেরকে ডিফারেন্ট কিছু দেখাবো, একটু রিজনেবল বলছিলাম যে একটু অফার থাকবে, হ্যাঁ একটু অফারের মধ্যে দেখাবো।
হুম হুম,
আপনি নাইক জুমে যারা রাফ ইউজ করতে চান তারা এই জুতাগুলো দেখতে পারেন অনলি এক হাজার পঞ্চাশ টাকায়।
লাইট ওয়েটের ভিতরে এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপর এটা দেখতে পারেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু আপনারা ওয়াশ টশ করে রাফটা ইউজ করতে পারবেন না।
হ্যাঁ, রাফ ইউজ করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন এক হাজার পঞ্চাশ টাকায়।
এক হাজার পঞ্চাশ টাকা।
এটা দেখতে পারেন দুইটা কালার, অনলি এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এগুলো। এগুলো কিন্তু ভাই আগে অনেক বেশি সেল করছে, আজকে অফারে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ অফার, আমি তো বলছি যে অফার থাকবে। এটাও দেখতে পারেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা,
এটা দেখতে পারেন অনলি তেরোশো টাকা, তেরোশো টাকায় পেয়ে যাবেন।
তেরোশো টাকা, তেরোশো টাকা এটা নিতে পারতেছেন।
হ্যাঁ, তারপর এটা দেখতে পাচ্ছেন অনলি বারোশো টাকা, বারোশো টাকায় পেয়ে যাবেন,
ওকে, বারোশো টাকা। এগুলো কিন্তু একদম মানে রাফ টাফ ব্যবহার করবে না, বারোশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
রাফ টাফ ইউজ করতে পারবেন। তারপর এটা দেখতে পাচ্ছেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা,
এটা দেখতে পাচ্ছেন অনলি বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা,
এগুলো কিন্তু রাফ ইউজ করবেন, জগিং করবেন, মন মতো ইউজ করতে পারবেন।
প্রাইস থাকবে বারোশো টাকা।
যতদিন প্রোডাক্ট আছে ততদিন অফার আছে, দ্রুত নক দিবেন।
আচ্ছা,
কনভার্স এগুলো দেখতে পাচ্ছেন, এটা পেয়ে যাবেন বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকায়,
মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রোডাক্ট ভাই। দেখেন কি সুন্দর একটা আর্টিফিশিয়াল কন্ডাস পেয়ে যাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা।
সেম বারোশো পঞ্চাশ টাকায়।
কালার আছে না, দেখেন কালারও আছে, বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আজকে এগুলো।
হ্যাঁ, হুম, এটা দেখতে পাচ্ছেন অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো টাকা। আচ্ছা, রানিং শুজের অনেকগুলো কালেকশন আছে।
হ্যাঁ, এটা পেয়ে যাবেন এক হাজার পঞ্চাশ টাকায়, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা,
এটা দেখতে পাচ্ছেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
তারপর এই জুতাটা দেখতে পাচ্ছেন, এটা পেয়ে যাবেন অনলি বারোশো টাকা। সোল দেখেন, what a soul, ঠিক আছে, অনলি বারোশো টাকায় পেয়ে যাবেন, বারোশো টাকা।
এই যে হ্যাঁ, ডুয়াল বারোশো টাকা।
তিপানি দেখতে পাচ্ছেন, তিপানি কিন্তু আমাদের কাছে অল সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই তিপানি পেয়ে যাচ্ছেন ভাইয়ের কাছ থেকে আজকে। হ্যাঁ,
তিপানি রাখতেছি আপনার অনলি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
তারপর আমি আবার একটু ডিফারেন্ট যাব, এই যে আপনার একটু যারা বুট পরতে চান আপনার লেদার কম্বাইন্ড একটু ফ্যাশনেবল, তারা কিন্তু এই বুটগুলো কালেক্ট করতে পারেন।
হুম হুম,
দুই দুইটা কালার পেয়ে যাবেন অনলি দুই হাজার টাকায়, দুই হাজার টাকায় পেয়ে যাবেন।
দুই হাজার টাকার ভিতরে
তারপর এই কালেকশন দুটো দেখতে পারেন আপনারা, চমৎকার দুইটা কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ষোলোশো পঞ্চাশ টাকা অফার, এটা কিন্তু অফার ষোলোশো পঞ্চাশ টাকা।
গ্লোজি টাইপের। আচ্ছা, ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এটা সম্পূর্ণ রেডিয়াম, এটা কিন্তু সম্পূর্ণ রেডিয়াম, হ্যাঁ অন্ধকারে জ্বলবে।
অন্ধকারে জ্বলবে। প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা থাকছে। এই যে দুইটা কালেকশন দেখাবো আপনাদেরকে, দেখতে পাচ্ছেন একবার রাফ ইউজ করতে চান যারা যারা দুই দুইটা কালার পেয়ে যাবেন অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, একবার নিউ কালেকশন ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
ভাই এগুলো কিন্তু একদম আপডেট ডিজাইন, আপডেট কালেকশন, নতুন চলে আসছে ভাই। ষোলোশো পঞ্চাশ টাকা।
তারপর আপনাদের দেখাবো আমি এই একটা কালার দেখাবো, দেখতে পাচ্ছেন অসাধারণ একটা জুতা।
ও ভাই এটা কি দেখে না, থ্রি ডি করে ইয়া করে দিচ্ছে কিন্তু
আসলে এটার কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ এই কনভার্সটার কিন্তু কোয়ালিটি অনেক ভালো। এটার মধ্যে দুই দুটা কালার পাবেন আমাদের কাছে, একটা ব্ল্যাকের মধ্যে পাচ্ছেন আর একটা পাচ্ছেন আপনার দেখতেই পাচ্ছেন একটু পেস্ট কালার কম্বাইনের মধ্যে, পেস্ট অ্যাশ কম্বাইন।
কালার কোম্পানি।
তো এটা কিন্তু কোয়ালিটি চমৎকার একটা কোয়ালিটি জুতা, এটা পেয়ে যাবেন অনলি দুই হাজার টাকায়, দুই হাজার টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, দুই হাজার টাকা। ডিজাইনটা একটু ডিফারেন্ট,
তারপর আমি আপনাকে দেখাবো এই যে একটা জুতা দেখতেই পাচ্ছেন, হ্যাঁ লাইট ওয়েটের মধ্যে অনলি বারোশো টাকা, বারোশো টাকা এটা পেয়ে যাবেন।
এটাও লাইট ওয়েট হবে। হ্যাঁ, বারোশো টাকা।
তারপর এই জুতাটা দেখতে পারেন আপনারা, আমি বলবো এইটা দেখতে পারেন
এই যে ড্রেস দেখা না, ডুয়েল সোল হবে, ষোলোশো টাকা।
কেএফ এর মধ্যে দেখতে পাচ্ছেন অনলি ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা পেয়ে যাবেন। একটু যারা হাই টপ পড়তে চান, যে কনভার্সের মধ্যে আমি একটু হাই টপ পড়তে চাই, তাদেরকে আমি বলবো এই জুতাগুলো দেখতে পারেন।
স্টাইলিশ যারা আছে, হ্যাঁ ষোলোশো টাকা,
হ্যাঁ অনলি ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা হাই টপের এই কনভার্সগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর এয়ারফোর্সের আপনি এই কালেকশনগুলো দেখতে পারেন, এটা পেয়ে যাবেন আপনার তেইশশো টাকা, তেইশশো টাকা, হ্যাঁ চমৎকার, তেইশশো টাকা পেয়ে যাবেন।
তেইশশো টাকা। এটার কালার কম্বিনেশনটা সুন্দর ভাই, তেইশশো টাকা নিতে পারবে না,
এয়ারফোর্সে এটা পেয়ে যাবেন আমাদের কাছে বাইশশো টাকায়, বাইশশো টাকায়।
বাইশশো টাকা না। আচ্ছা,
এগুলো কিন্তু প্রাইস আমি অনেকটা কমিয়ে দিয়েছি, এটা দেখতে পাচ্ছেন বাইশশো টাকা, বাইশশো টাকা।
হুম হুম বাইশশো টাকা।
এয়ারফোর্সের আসলে অনেক কালেকশন আমাদের কাছে, এটা একটা দেখতে পারেন, হুম চমৎকার একটা জুতা, অরেঞ্জ কম্বাইনের মধ্যে অ্যাশ হোয়াইট কম্বাইন, এটা পেয়ে যাবেন বাইশশো টাকায়, বাইশশো টাকায়।
হুম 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 বাইশশো টাকা।
অসাধারণ একটা জুতা, এলবি সোল দেখেন, এটা সোলটা দেখতে হবে।
দেখেন কি পরিমাণ গ্রিপ পাবেন আপনারা। হ্যাঁ, দুইটা কালার না,
কালার পাবেন দুইটা, এটা হলো একবারে প্রিমিয়াম যেটা, হ্যাঁ একবারে দেখতেই পাচ্ছেন দুই দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন বত্রিশশো টাকায়, বত্রিশশো টাকায় এই দুইটা কালার পেয়ে যাবেন।
বত্রিশশো টাকা।
তারপরে আপনাদেরকে একটা কনভার্স দেখাবো, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা কনভার্স আমি দেখাবো।
হুম হুম এই যে
এই কনভার্সটা আমাদের কাছে পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন আপনি অনলি আঠারোশো টাকায়, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
তারপর আপনার সিলভারের মধ্যে একটা দেখাবো, দেখতে পাচ্ছেন হুম একবার new collection high top Converse, এটা দেখতে পান আমাদের কাছে, এটা পেয়ে যাবেন আপনি একুশশো টাকায়, একুশশো টাকায়।
এটা তো মনে হয় নতুন চলে আসছে ভাই, একুশশো টাকা।
তারপর এই কালেকশনটা দেখেন হাই টপের ভিতরে, হ্যাঁ চমৎকার একটা কালার কিন্তু, হ্যাঁ চমৎকার একটা কালার, হ্যাঁ এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি দুই হাজার টাকায়, দুই হাজার টাকায়।
ভাই এটা সবার পছন্দ হবে। হ্যাঁ, জাস্ট গ্রাফিক্সটা দেখেন কি অসাধারণ। হুম দুই হাজার টাকা।
টোয়েন্টি থ্রি পেয়ে যাবেন only twenty three double zero, মানে তেইশশো টাকায়, তেইশশো টাকায় পেয়ে যাবেন।
টোয়েন্টি থ্রির ভিতরে তেইশশো টাকা।
এটা দেখতে পারেন কনভার্স, হাই টপ কনভার্স, এটার মধ্যে একটাই কালার, এটা পেয়ে যাবেন আপনার অনলি আঠারোশো পঞ্চাশ টাকায়, আঠারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম কালার নেই এটাতে। আচ্ছা, প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা।
তারপর আমি আপনাদেরকে এই জুতাটা দেখাবো, দেখতেই পাচ্ছেন জিপারের মধ্যে, হ্যাঁ দুই দুইটা কালার পাবেন, একটা ব্রাউন একটা হোয়াইট, দুইটা কালার থাকতেছে।
এটা ভালো লাগতেছে ভাই, বুটের বুটটাকে না।
প্রাইস থাকতেছে আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা না,
চমৎকার একটা, যারা ফ্যাশনেবল পড়তে চান জিন্সের সাথে পরলে কিন্তু অসাধারণ লাগবে, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন দুইটা।
আঠারোশো পঞ্চাশ টাকা। কালার পাবেন কিন্তু দুইটা এটাতে। হ্যাঁ
এবার আমি আপনাদেরকে আরেকটা কালেকশন দেখাবো, একটু এই কালেকশনটা আপনি দেখতে পারেন, দেখতে পাচ্ছেন।
হুম হুম এই যে ডাবল লেয়ার সোল হবে, হ্যাঁ টার্পিং হবে।
হ্যাঁ, এই জুতাটা দেখতে পারেন, চমৎকার একটা জুতা। তো এটার প্রাইস থাকতেছে আপনার অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ অফার।
আঠারোশো পঞ্চাশ টাকা,
এগুলো আসলে সব অফার থাকতেছে। আবার এই যে আপনার ফুল হোয়াইটের মধ্যে হাইটপ দেখতে পারেন, এটা পেয়ে যাবেন আপনার অনলি বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা হাইটপ এটা পেয়ে যাবেন বারোশো পঞ্চাশ টাকায়।
বারোশো পঞ্চাশ টাকা। মানে এরকম একটা আইটেম দিয়ে দিচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা
বলছি তো আজকে যে ভিডিওটা পুরোনো ভিডিও দেখবেন আপনার, ভিডিওতে অফার থাকতেছে।
আচ্ছা,
তারপর আমি আরও কিছু জুতা দেখাবো একটু। এই যে একটা জুতা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা জুতা।
হুম হুম, এই যে, হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, অসাধারণ সোল কোয়ালিটি, যারা রাফ টাফ ইউজ করতে চান, হ্যাঁ ওয়াটারপ্রুফ একশো পার্সেন্ট, এটা পেয়ে যাবেন আঠারোশো পঞ্চাশ টাকায়, আঠারোশো পঞ্চাশ টাকায়।
হুম হুম, আঠারোশো পঞ্চাশ টাকা।
ব্লেজার এটা পেয়ে যাবেন আপনার অনলি বারোশো, অনলি বারোশো।
নর্মালি অনলি বারোশো টাকা ব্লেজার।
এটা দেখতে পাচ্ছেন, এটা পেয়ে যাবেন আপনি অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকায়।
হুম হুম, পনেরোশো টাকা,
অনলি চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো, অনলি বারোশো।
চোদ্দোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা।
এটা দেখতে পারেন অনলি বারোশো, বারোশো।
এই যে এটা কিন্তু, এটাও বারোশো টাকা। এটার কালার কম্বিনেশনটা সুন্দর না?
Joyride one bubble full white, poly করে রাখছি যাতে দাগ না পড়ে।
আচ্ছা, হুম হুম, ষোলোশো টাকা জয়রাইড।
এটা পেয়ে যাবেন আপনি অনলি ষোলোশো টাকায়, ষোলোশো টাকায় পেয়ে যাবেন। তারপর আপনি দেখতে পাচ্ছেন নাইক ব্লেজার ফুল হোয়াইট, এটা কিন্তু খুব প্রিমিয়াম একটা কালেকশন, একবার ফুল হোয়াইটের মধ্যে এটা যথেষ্ট হেভি একটা জুতা, ঠিক আছে।
হুম হুম,
এটা আসলে না ধরলে বোঝা যাবে না, হাতে ময়লা তাই আমি ধরতে পারতেছি না। ফুল হোয়াইটের মধ্যে এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ষোলোশো টাকায়, অনলি ষোলোশো টাকায় নাইক ফুল হোয়াইট যেটা ব্লেজার, এটা আমাদের কাছে পেয়ে যাবেন ষোলোশো টাকায়।
ষোলোশো টাকা ব্লেজার পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা। তারপর বাবুলের ভিতরে দেখা যেতেছে ভাই, ইয়ার মধ্যে না বাবল হবে, বাবুলের ভিতরে
এই যে ইয়ারের মধ্যে, ইয়ারের মধ্যে দুই দুইটা কালার পাবেন, দেখতেই পাচ্ছেন দুই দুইটা কালার পাবেন। এগুলো অফার থাকতেছে অনলি বারোশো, অনলি বারোশো টাকা।
বারোশো টাকা বাবুলের জুতো। তারপর ল্যাম্বরগিনি আছে, এগুলো বাবুলের ভিতরে, হ্যাঁ
তারপর ল্যাম্বরগিনি, ল্যাম্বরগিনি এই যেগুলো দেখতে পাচ্ছেন অনলি বারোশো টাকা।
বারোশো টাকা অফারে পেয়ে যাচ্ছে না, বারোশো টাকা হলে বাবুলের এই জুতোগুলো নিতে পারতেছে না।
এগুলো সব অফার, সব অফার থাকবে, হ্যাঁ সব অফার থাকবে। আচ্ছা, এবার আমি দেখাবো আপনাদেরকে লোফার, লোফার দেখাবো, কিছু টার্সেল দেখাবো, দেখতে পাচ্ছেন একবারে চমৎকার টার্সেল, অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা।
লোফারের কালেকশন, এই যে বিনাই করা আছে, এক হাজার টাকা টার্সেল,
এটা দেখতে পাচ্ছেন অনলি আটশো, আটশো টাকা।
আটশো টাকা,
এই টার্সেলটা দেখতে পারেন, দুই দুইটা কালার পাবেন, এটা একটা কালার, ব্ল্যাক একটা কালার, দেখতেই পাচ্ছেন অনলি আটশো, আটশো টাকা।
ঝুনা সিস্টেম করা। আচ্ছা দুইটা কালার, কত করে? আটশো টাকা টার্সেল পেয়ে যাচ্ছেন আজকে আটশো টাকা,
তারপর ক্রেপসোলের লোফার দেখাবো আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন চমৎকার ক্রেপসোলের লোফার পাচ্ছেন অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে,
হ্যাঁ, এই যে ক্রেপসোল, এটা হলো আপনার রাবার সোল, এটা পেয়ে যাবেন চোদ্দোশো টাকায়, চোদ্দোশো টাকায়।
চোদ্দোশো টাকা।
এই লোফারটা দেখতে পারেন, চমৎকার লোফার, পিওর লেদার হবে, এটা পেয়ে যাবেন আপনি এগারোশো টাকায়।
হুম এগারোশো টাকা। এটা ভালো লাগতেছে, এটা অস্থির।
এটা দেখতে পারেন, এই টার্সেলটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা,
তারপর এই যে লোফারগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ আপনার ক্রেপসোলের মধ্যে, হ্যাঁ অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এই যে
টার্সেল এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আটশো টাকা।
আটশো টাকা, ডাবল মুখ করা আছে, মাত্র আটশো টাকা, আটশো টাকা, এক হাজার টাকা।
হ্যাঁ, এটা পেয়ে যাবেন অনলি আটশো টাকা। এটা পেয়ে যাবেন অনলি এক হাজার টাকা।
আচ্ছা
এটাও পেয়ে যাবেন আপনি অনলি এক হাজার টাকা, এক হাজার, হ্যাঁ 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 পেয়ে যাবেন।
এক হাজার টাকা, মানে আটশো এক হাজার টাকার ভিতরে আপনার টেরসেল লোফারগুলো পেয়ে যাচ্ছে না, একদমই রিজনেবল থাকতেছে।
তারপর আপনার এই যে এটা দেখতে পাচ্ছেন, হুম চমৎকার ক্রেপসোলের মধ্যে, এটা পেয়ে যাবেন অনলি পনেরোশো টাকায়, পনেরোশো টাকায়।
হুম হুম, পনেরোশো টাকায়
এই লোফারটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ব্যান করতে পারবেন, চমৎকার একটা লোফার, অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
ফ্লেক্সিবল, পনেরোশো টাকায়।
এটা পেয়ে যাবেন আপনার চমৎকার একটা লম্বা লোফার, দেখতেই পাচ্ছেন একেবারে অসাধারণ, অনলি চোদ্দোশো টাকা।
হুম, চোদ্দোশো টাকা। এই যে আরেকটা লোফার, হুম পনেরোশো টাকা,
ক্রেপসোলের পনেরোশো টাকা, পনেরোশো টাকা। এটা পেয়ে যাবেন চোদ্দোশো টাকায়, দেখতেই পাচ্ছেন চোদ্দোশো।
চোদ্দোশো টাকা, চোদ্দোশো হলে এগুলো নিতে পারতেছেন। আচ্ছা,
জিপারের এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা হলে এটা পেয়ে যাবেন।
বারোশো পঞ্চাশ টাকা।
তো ভিউয়ার্স, আমি কিন্তু বলেছি যে আজকের ভিডিওতে বেস্ট অফ অফার থাকবে, যতটুকু আমাদের সাধ্যের মধ্যে সম্ভব সর্বোচ্চটুকু অফার দিয়েছি।
আজ কিন্তু ভাই চেষ্টা করছে মোটামুটি ভালো একটা ডিসকাউন্ট দেওয়ার জন্য।
হ্যাঁ,
তো এই প্রোডাক্টগুলো যারা একটু অনলাইন নিবে, অনলাইন প্রসেসটা বলে দেন সাইফুল ভাই।
সব সময় আপনাদেরকে বলে দিই যে আমাদের প্রতিষ্ঠান বিশ্বস্ততার সহিত আপনার নির্দিষ্ট স্থানে পৌঁছে দেবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। স্ক্রিনে তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আপনি স্ক্রিনশট দিলে যেই জুতোটা চাবেন আপনার কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবে ইনশাল্লাহ, বিশ্বস্ততার সহিত একশো পার্সেন্ট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।